বন্ধুরা, এটা হলো তিন্নি বিল্টুর বাড়ি। আরে তিন্নি বিল্টু তো বসে আছে। চলো বন্ধুরা, আজকের গল্পে কি হতে চলেছে দেখে নেওয়া যাক।
ও মামা, আজকে একটু বাইরে খেলতে যাই না? আমি না চিঙ্কি মিঙ্কি, তারপরে রিয়া পিয়া, তারপরে ফুগলা গাবলু সবাইকে আসতে বলেছি। সবাই মিলে আমাদের ওখানে মাঠে একটু ঘুরতে যাবো। অনেকদিন তো যাওয়া হয়নি, পড়াশোনা চক্করে কতদিন ঘুরতে যাইনি, একটু যাই না মা?
হ্যাঁ মা, একটু যাই না। ও সবসময় তো পড়াশোনা করছি বলো, ও একটুখানি না ঘুরলে হয়? মনটা কি ভালো হয়? আরে সে যাবি যা, কিন্তু পড়াশোনাটা করতে হবে। পরীক্ষা কিন্তু এখনও শেষ হয়নি, অনেকদিন যাসনি সেজন্য পারমিশন দিলাম, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি বলে দিলাম, দেরি করবি না। যদি দেরি হয় তখন দেখিস কীরকম মারটা দেবো। যাই দেখি কাজগুলো সারি।
ও এই দিদি, দিদি মার কাছে কটা টাকা নিলে হতো না বলো? ওখানেই কত কি খাবার দাবার আসে, আমার তো ইচ্ছা করে খেতে। মা কি দেবে না টাকা? মা একদমই দেবে না, বলবে পরীক্ষার সময় কোনো আজে বাজে খাবার খেতে হবে না, বুঝলি তো? চল চল, আমার কাছে ক টাকা আছে সেটাই নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তারপরে তোর যেটা ইচ্ছা হয় খাবি। তোর কাছে টাকা আছে তাহলে তো খুব ভালো হলো। দিদি তুই নিবি কিন্তু টাকাটা, ঠিক আছে? হ্যাঁ, বলছি তো আমি নেবো। ওফ, ওরা এখনও কেন আসছে না কে জানে, কখন থেকে বসে আছি, পারমিশন পেয়েছি, গিয়ে একটু বেশিক্ষণ খেলবো না, এখনও বাবুদের আসার সময় হলো না।
আরে বলতে না বলতে তিন্নি মিল্টুর বন্ধুরা তো সব চলে এসছে দেখছি।
বসে আছিস কেন? চল চল চল, অনেক দেরি হয়ে গেছে।
দিদি চলো চলো, বসে থেকে লাভ নেই, অনেক দিন খেলা হয়নি, এসো তাড়াতাড়ি এসো এসো। I think চলে আয়।
দাঁড়া, তোরা অত তাড়াতাড়ি যাচ্ছিস কেন? আমি হাঁটতে পারছিস না দেখছিস না? আরে পিছন দিকে কি যেন টেনে আছে। আরে উফ বাবা রে বাবা, কি যেন টানছে, উফ আরে আমি তো পড়ে গেলাম।
বন্ধুরা দেখেছো, বিড়ালটা টেনেছিল সেজন্য ফুগলাটা উল্টে পড়ে গেল, কি অবস্থা।
ছেলেটা না এর দিয়ে কোনো কাজ নেই, আরে হাঁটতে পারে না ভালো করে, আরে বিড়ালের কামড় খেয়ে মানে শুয়ে পড়লো। এই চল চল, এর কী হবে কে জানে, খেলতে যাওয়ার আগেই চিৎপড়াম।
ফুগলাটা পারেও সত্যি, বিড়ালটা টানলো বলে উল্টে পড়ে গেল। সত্যি তুই ওট ওট, এমনিতেই দেরি হয়ে গেছে, তার উপরে উল্টে শুয়ে পড়ে আছে।
তাহলে তোরা বুঝতে পারছিস, সবসময় দেখেছি আমাকে নিয়ে হাসাহাসি। আর উঠছি উঠছি, ভালো লাগে এরকম? চল চল চল, দেখি দেরি হয়ে গেছে সত্যি অনেক।
আরে তিন্নি বিল্টু চিঙ্কি পিঙ্কি গাবলু সবাই তো দেখছি এসে বসে পড়েছে, কিন্তু ফুগলার দেখা নেই। ফুগলা কোথায় গেল? বেচারা পড়ে টরে গিয়ে মনে হয় লেগে টেগে গেছে, সেই জন্য এখনও আসছে না।
তোরা একটু আমার জন্য দাঁড়ালি না, আমি পড়ে গেলাম, উফ এটা তুললে না আর তারপরে দাঁড়ালি না, উফ কি কষ্ট আসছে। এবার একটু সর না, একটু আমাকে বসতে দে না, তখন থেকে বেড়া বসে আছে, আমাকে একটু বসতে দিচ্ছে না, আমার লেগেছে।
ফুগলা তোরা তো বসতে হবে না, তুই দাঁড়া তো, সবসময় বসে আর খেয়ে শুয়ে তোর আজকে এইরকম অবস্থা, বুঝলি তো? একটু হাঁটাহাঁটি করতো দেখি।
আবার ফুগলা দাদাকে বকে দিয়েছে গাবলু দাদা।
সেই তোরা আমাকে নিয়ে হাসাহাসি করছিস, এই জন্য আমার ভালো লাগে তোদের সঙ্গে মাঝে মাঝে খেলতে, জানিস তো।
না এই চিঙ্কি শর্ত দেখি, একটু বসুক ফুগলা। আমি সরবো কেন? না না আমি সরছি না।
আমার দেখছি আসাটাই বেকার হয়ে গেল, কেউ খেলার নাম করছে না।
তো খেলবো তো তো হবেই, অনেকদিন পরে এলাম, একটু গল্প টল্প করে নিই, তারপরেই খেলা হবে, ঠিক আছে?
সবাই মিলে যখন বসে গল্প করছে তখন সেখানে burir chul মানে cotton candy ব্যাপারই যাচ্ছে।
আরে burir chul আছে, কেউ খাবে? ভালো বেশ, খুব টেস্টি টেস্টি burir chul, কেউ খাবে? আরে এখানে তো অনেক বাচ্চা দেখছি, কি বাচ্চারা তোমরা কি খাবে নাকি? খুব ভালো খেতে, আমাদের বাড়িতে বানাই, ভালো খেতে, খাবে খাবে?
বাস burir chul কতদিন পরে, কি সর্বনাশ, আমার তো হেব্বি লাগে খেতে।
ঠিক বলেছিস ফুগলা, অনেকদিন পরে burir chul দেখলাম, ও আমারও হেব্বি লাগে তো খেতে, কিন্তু টাকা দেওয়া না হয়নি, কি হবে তাহলে? টাকা না ছাড়া দেবে বল?
ভাগ্যিস দিদি টাকা এনেছি তো, কি জানি দিদিকে বলেছিলাম, ও বলেছে নিয়ে আসবে। সত্যি ও আমারও তো অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা।
তোমরা তো কেউ সাড়া শব্দ করছো না, ভালো খেতে কিন্তু। এখানে এতগুলো বাচ্চা আছে কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আরে বুড়ির চুল দেখলে অন্য জায়গার বাচ্চারা লাফিয়ে পড়ে, এখানকার বাচ্চারা দেখছি ওরকম নয়। বাবারে বাবা, চলে যাবো নাকি?
ও যাবে না, আমার কাছে টাকা আছে, যা টাকা আছে আমার মনে হয় সবার হয়ে যাবে। না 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 না, আমাদের সবাইকে একটা করে দাও। তোর কাছে ক টাকা আছে? তুই কাকুকে বলছিস দাঁড়াতে, তোর কাছে টাকা আছে তো? আমাদের সবার হবে তো?
না, এগুলো 10 টাকা করে নিচ্ছি, তোমরা যদি বলো একটু কম করে নিচ্ছি। ঠিক আছে, যদি তোমরা সবাই মিলে খাও তাহলে আমার তো এখানে শেষ হয়ে যাবে, আর একটু না অপেক্ষা করবো, যদি কয়েকটা টাকা কম পড়ে তখন তোমরা বাড়ি থেকে এনে দেবে, ঠিক আছে?
ঠিক আছে কাকু, তাহলে সবাইকে একটা করে ক্যান্ডি দাও, সবাই মজা করে খাই। বল বল।
আমাকে না তিনটে দেবে, আমার একটাতে হবে না, আমি বাড়ি থেকে টাকা এনে দেবো, ঠিক আছে?
সে বুঝতে পারছি, তোমার একটু বেশিই লাগবে। ঠিক আছে, সবাই একটা একটা করে ধরো তাহলে।
কি মজা, চিনি দিয়ে আমাদের ক্যান্ডি খাওয়াবি, বাবা বাবা খুব মজা। হ্যাঁ ঠিক বলেছিস, আমাদের burir chul খাবো, বাবা কি মজা কি মজা।
তাহলে মোটামুটি সব বাচ্চাদেরই ক্যান্ডি হাতে চলে এসছে। ওহ, এই কটাই পড়ে আছে।
চিন্তা করতে হবে না, আমি ওগুলো সব খেয়ে নেবো। দাঁড়াও এটা শেষ করে তারপরে অন্যগুলো খাবো।
তুই অতগুলো খেতে পারবি তো?
বলছিস কি, ফুগলা কি তোদের মতো নাকি? এক্ষুনি সব শেষ করে দেবো, দেখ না। হুম হুম, হেব্বি খেতে কাকু, এটা খুব ভালো খেতে হয়েছে, যাই বলো। হুম হুম হুম, এক মিনিটে আমি শেষ করে দিয়েছিলাম। কাকু তোমার কাছে যে কটা আছে সব কটাই আমাকে দিয়ে দাও।
বাবা, এই ছেলেটা তো দেখছি খুব খেতে ভালোবাসে, এক্ষুনি তোমাকে সবগুলো দিয়ে দিচ্ছি।
তাহলে খুকুমণি আমার টাকাটা দিয়ে দাও।
আমি দিচ্ছি, আমার কাছে না 50 টাকা আছে।
ওতেই হবে, ওই কটা ছিল, যখন বলছো কম আছে অসুবিধা নেই, আমি ম্যানেজ করে নেবো, ঠিক আছে। আমাকে এই কটা টাকা দিলেই হয়ে যাবে। আমি এলাম তাহলে, অন্য একদিন আসবো, বেশি করে নিয়ে আসবো তোমাদের জন্য। যা, এই যাত্রায় ক্যান্ডিগুলো বিক্রি হয়ে গেল তাই ভালো।
কি ভালো খেতে বাবা, এটা শেষ। পেটটা যেন কেমন একটা হচ্ছে, সকাল থেকে কেমন ছিল, এটা কটা খেয়ে যেন আরও বেশি হলো। বাবারে বাবা, আর ভালো লাগছে না, ও মনে হয় শুয়ে পড়ি।
আরে গাবলু, ফুগলার কি হলো? ও ওরকম শুয়ে পড়েছে কেন? এ বাবা কি হলো? ও খেয়ে পেট পেট ব্যথা করছে বলছি। ইস কি হবে তাহলে? আমি না বরং ঝটপট ভম্বল কাকুকে ডেকে নিয়ে আসি, বুঝলি তো, নাহলে কেউ কোথায় হিতে বিপরীত হয়ে যাবে।
ঠিক বলেছিস, যা যা বিল্টু তাড়াতাড়ি করে ভম্বল কাকুকে ডেকে নিয়ে আয়। কী হলো কি জানি আবার ফুগলাটার। উফ, এই ছেলেটা না সত্যি কেন যে এত খায় কে জানে।
আমার পেটটা বড্ড ব্যথা করছে, ও ওরে বাবারে,
কী হবে এবারে? হ্যাঁ আমি টাকা দিলাম বলে, ইস কী হবে, ফুগলাটা তো পেট ব্যথা করছে।
ছেলেরা সবাই একটা করে খেলো আর উনি বাবু চারটে খেলো, হবেই তো।
পিঙ্কি সব ব্যাপারেই দেখেছি ওর বাড়াবাড়ি, কি হবে সত্যি এবার? কি
কখন ডাকতে গেছে ওর বাবাকে, এখনও তো এলো না।
কাকু দেখো দেখো ফুগলা কীরকম শুয়ে আছে।
কোথায় গেল হতচ্ছাড়াটা? হ্যাঁ সকালেই বলছিল পেটটা ব্যথা করছে, ওষুধ খাই দিলাম, আবার হ্যাঁ ক্যান্ডি, হ্যাঁ এতগুলো, হ্যাঁ সবাই একটা করে খেয়েছে, লোভ সামলাতে পারেনি। আজকে চল তোর পিছনে সেখানে পারবো ইঞ্জেকশন দিতে বলবো, কেন যে এরকম পেট ব্যথা করছে, আজকে তোর ব্যবস্থা করবো।
দেখ এখন আমার প্রচণ্ড পেট ব্যথা করছে, এই ক্যান্ডিটাই খাওয়ার পর থেকে না খেলেই ভালো হতো, এটা মনে হয় বাজে। ও কি পেটটা ব্যথা করছে বাবা, কিছু একটা করো তাড়াতাড়ি।
না তোর পেটটাই বাজে, সকালবেলায় তো তোর পেটটা খারাপ ছিল বলছিলিস, ওষুধ খেলি তো, তাহলে এতগুলো খাবার কি দরকার ছিল? পেট ব্যথা, চল তোর কানটা ধরে আজকে ডাক্তারখানা নিয়ে যাব। আর পরীক্ষার সময় হ্যাঁ এখন ক্যান্ডি বাজে, এটা বাজে, ওটা বাজে, নিজের পেটটাই বাজে সেটা মনে নেই। না না আর বেশিক্ষণ ধরে রাখলে হবে না, চল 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 ওটো।
উঠতে পারছি না, আমার কষ্ট হচ্ছে।
কষ্ট খাওয়ার সময় মনে ছিল না, তখন তো দিব্যি খাচ্ছিল, এবার কষ্ট হচ্ছে।
ও চলো চলো তাড়াতাড়ি চলো, ও মনে বাথরুমে যেতে হবে।
তোকে নিয়ে গিয়ে শুধু কলা সিদ্ধ আর ভাত তোকে খাওয়াবো, বুঝলি তো, তবেই তুই জব্দ হবি। ফুগলাটা সত্যি ওর নিজের দোষেই এরকম হলো বল, সব ব্যাপারেই ওর বাড়াবাড়ি।
ও ডাক্তারখানায় ততক্ষণ আমরা এই বুড়ির চুলটা মজা করে খাই বল, আমরা মজা করে খাই।
বন্ধুরা যদি গল্পটা ভালো লাগে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।